এই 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 শোন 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 শোন, তোদের ডাকছি, তোদের ডাকছি। এত উৎফুল্ল হওয়ার কি আছে রে? এত উৎফুল্ল হওয়ার কি আছে? তোরা তো মনে হচ্ছে যেন পুজোর আগে থেকে, মহালয়ার থেকেই তোরা ধিনতা ধিন করে নাচা শুরু করে দিয়েছিস। এত নাচ কিসের রে? আর তোরা মহালয়ার দিন থেকে ঠাকুর দেখতে যাস কেন? মহালয়ার দিন থেকে ঠাকুর দেখতে যাস কেন? আরে বাবা, বোধন বলে তো একটা কথা আছে। ষষ্ঠীর দিনে যে বোধন হয়, সে বোধনটা তো হতে দে মিনিমাম। সে বোধনটা পর্যন্ত তোরা হতে দিচ্ছিস না। তোরা এখন কি পেয়ে রেখেছিস রে? ঠাকুর পূজা তো তোরা ওইরমই দিস। আমরা ছিলাম আগে ঘরে, এখন থাকলাম ঘরের চার দালানের মধ্যে, দালান ঘরে আমাদের পুজো দিতিস। আর তারপরে তোরা কি করলি, এখন আমাকে রাস্তায় নামিয়ে নিয়েছিস। রাস্তায় বড় বড় প্যান্ডেল করে আমাকে দাঁড় করিয়ে রেখেছিস। কেন রে? তোরা এরকম করিস কেন? পূজা দেওয়ার নামে তোরা কি করিস? পূজা দেওয়ার সময় অষ্টমীর দিন তোরা আমাকে পুজো দিবি, অঞ্জলি দিবি, দুটো মিষ্টি আনতে যাবি, তাও নিজেদের কথা ভাবিয়ে মিষ্টি আনতে যাস কেন রে? নিজেদের বাবা কথা ভেবে মিষ্টি আনতে যাস কেন? নিজেরা কি মিষ্টি খাবি পছন্দ করবি আর গুনবি আমরা কয়জন আছি, ভাগে কয়টা মিষ্টি হবে, সেই মিষ্টি নিয়ে, সেই মিষ্টি কিনতে তোরা চলে যাস, আমার অঞ্জলি দিবি সেই মিষ্টি নিয়ে। কেন রে? হ্যাঁ, তোদের কত কত ইয়ে পড়েছে রে? তোরা ঠাকুর দেবতা বলে কিছু মানিস নে রে? আরে আমাকে তোরা যখন আনবি পিতৃপক্ষ থেকে, আমাদের দেবীপক্ষ শুরু হবে, আচ্ছা সেই দেবীপক্ষ তো শুরু যখন হবে তখন থেকেই তোরা ঠাকুর দেখতে লেগে যাস, তখন দেখতে তোরা ঠাকুর দেখতে লেগে যাস। কি বলছিস? কয়টা জামা নিয়েছিস এইবার? সাতটা? সাতটা জামা নিয়েছিস? এই পুজো তো মাত্র 3টা দিন রে, পুজো তো মাত্র 3টে দিন, সপ্তমী, অষ্টমী, নবমী। দশমীর দিন তো আমার ফালাই দিস, দশমীর দিন তো আমারে ফালাই দিস তোরা। তা এই 3টে দিনের পুজোর জন্য তোরা 7টা করে জামা নিয়েছিস কিসের জন্য? প্রতিদিন তোরা কি মিনিটে মিনিটে জামা বদলাবি? আর আমাকে দেখ, একটা পুরনো শাড়ি পরিয়ে বরাবরের মতন প্যান্ডেলে দাঁড় করিয়ে রেখে দিস কেন রে? হ্যাঁ, আমাদের কি একটু শাড়ি পরতে ইচ্ছা হয় না? দিনকে দিন একটু শাড়ি পরতে ইচ্ছা হয় না আমাদের? আমাকে তোরা কি করেছিস? আমাকে তোরা প্যান্ডেলের মধ্যে একই শাড়ি পরিয়ে একই পোজ দিয়ে রেখে দিয়েছিস কেন রে? আর ওই সব জিম মার্কা ওষুধ, দাঁতে কেলানো ওষুধগুলোকে আনিস কেন রে? ওষুধ, ওই ওষুধগুলোকে দেখলে পরে আমার কেমন লাগে, সব দাঁতে কেলানো এরকম করে কেলিয়েই থাকে। একদম ওই রকম ওষুধ আনবি না, একটা ভদ্রসভ্য ওষুধ নিয়ে আসবি। বরাবর আমাকে ওই ওই এক অসুরকে মারতে হয়, এক অসুর আমি মারতে পারবো না, একটু ভদ্র সভ্য দেখে ওষুধ নিয়ে আসিস, বুঝেছিস? ওই এক ওষুধ কোথা থেকে নিয়ে আসিস তোরা আমি জানি না। এত জিম মার্কা ওষুধ, জিম মার্কা ওষুধ আমি নেবো না, এবার ওষুধকে ভালো আনবি তবে। আর তোরা কি করিস? তোদের না পুজো, তোদের না পুজো, আর তোরা পুজোর আগে কি করিস? তোদের কিন্তু এখন কি বলতো, তোদের পুজোর আগে এখন পরীক্ষা দে, পরীক্ষা দে। ও তোরা সারা বছর ধরে পড়াশোনা করবি না, আর পুজো আর পরীক্ষা আসলেই তোরা বলবি মা বাঁচাও, মা বাঁচাও, রেজাল্টের সময় মা বাঁচাও। কেন রে? মা কেন বাঁচাবে রে? হ্যাঁ, সব আমার ওপর দায়িত্ব দিয়েছিস, সব আমার ওপর দায়িত্ব দিয়েছিস। আমি বাপু বাঁচাতে টাচাতে পারবো না, কিছু তো মিনিমাম পড়, কিছু তো মিনিমাম পড়ে একটু পড়াশোনা করে একটু পরীক্ষাটাতে দে। সব সময় তোরা আমাকে তো ডাকিস না। ও কোনো বিপদে পড়লে, তারপরে কোনো যখন তোরা দেখিস পরীক্ষায় রেজাল্ট পাচ্ছিস না, বাবা মা তুলে ধরে মার দেবে, ও সেই সময় তোরা আমার নাম করছিস, মা দুর্গা এবারকার মতন বাঁচিয়ে দাও মা দুর্গা। পারবে না মা দুর্গা, ওসব কথা বাঁচাতে পারবে না। আর হ্যাঁ, তোরা অঞ্জলি দিতে এসে কি করিস রে? এই যে ছেলেগুলো, এই যে ছেলেগুলো, এক একটা করে মেয়ে পছন্দ হবে অঞ্জলির সময়, আর আমার নামের ফুলগুলোকে সবাই তোরা কি করবি, ওই মেয়েগুলোর মাথায় দিবি। কেন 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 আমার ফুলগুলো ওই মেয়েগুলোর মাথায় কেন যাবে? হ্যাঁ, তোরা অঞ্জলি দিতে আসিস না প্রেম করতে আসিস রে? তোরা অঞ্জলি দিতে এসে এরকম করে মা দুর্গার মুখের দিকে তাকিয়ে মেয়েটার মুখে ফেলে দিস কেন? আর এই মরণ দশা, তোদের কি হয় রে? ফুলগুলো আমার মুখে ছুঁড়ে মারিস কেন? ফুলগুলো চরণে দিতে হয় রে, চরণে চরণে। ফুলগুলো আমার মুখে মারবি নে, ফুলগুলো আমার মুখে কিন্তু খবরদার মারবি নে বলে দিলাম। আর তোরা এখানে আসিস, প্রেম পীড়িত করবি, আর আমি দিকে মা বাঁচাও মা বাঁচাও, মা একদম বাঁচাতে পারবে না। আর এবার যদি তোরা দেখেছি যে ফুলগুলো নিয়ে একটা মেয়ের পিছনে তোরা দিয়েছিস, তখনই কিন্তু ত্রিশূল দিয়ে খোঁচা দিয়ে দেবো বলে দিলাম। ত্রিশূল আছে না আমার কাছে, ত্রিশূল দিয়ে অসুরের বদলে তোদের খোঁচা দিয়ে দেবো, দেখবি মজা কেমন লাগে। আমাকে দিন পর দিন আমাকে একই, আর প্যান্ডেলে গানগুলো কি কি লাগাস তোরা? হ্যাঁ, একটু মায়ের গান লাগাতে পারিস না, দুর্গা দুর্গা গান লাগাতে পারিস না? এমন গান লাগিয়ে দিস তোরা যেন আমার শুনতে ইচ্ছে করে না, যেন বিরহের গান। আরে বাবা, আমি আসি তোদের আনন্দ দিতে, একটু বাপের বাড়িতে আসি, কোথায় একটু ভালো মন্দ খাবো, একটু তোদের দেখবো, সবার সঙ্গে আলাপ পরিচিতি করব, তা না তোরা নিজেরাই ড্যাং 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 করে ঘুরতে লাগিস। চুলগুলোকে তোরা আজকাল কী সব বানিয়ে দিয়েছিস। আমার মা সরস্বতী, আমার সরস্বতী পর্যন্ত বলছে, মা আমি ওই রকম করে চুলে স্মুথিং করাবো। লক্ষ্মী বলছে, মা আমি এই ড্রেসটা নেবো না, আমি ভালো ড্রেস নেব। এই তোরা পয়সা পাস, আমার মহাদেব কোথায় পয়সা পাবে রে এত? সে তো ভিখিরি মানুষ। তোরা ওরকম ড্রেসগুলোকে দেখাস, প্রতিবার আমার সঙ্গে সঙ্গে আসে। এরপর থেকে আর এবার ভাবছি যে মেয়েগুলোকে নিয়েই আসবো না, মেয়েগুলোকে বছরে একবার করে নিয়ে আসি, তোদের ওই ড্রেসগুলো দেখে তারা ভিমড়ে খেয়ে যায়। আমার কার্তিক পর্যন্ত বলেছে, আমার কার্তিক পর্যন্ত বলেছে যে ওই 1-1.5 লাখ টাকার স্কুটি না মোটর সাইকেল না দিলে আমি যাব না। কার্তিক পর্যন্ত বলেছে, বলছে মা ময়ূরের পাখা এখন ইয়ে হয়ে গেছে, আমি ময়ূরকে আর কষ্ট দিতে পারবো না, সে এখন ময়ূরকে আর কষ্ট দিতে পারবে না বলেছে। এ তোদের এই কীর্তন শুনে না আর ভালো লাগে না আমার, জানিস তো। তোরা নিজেরা সাজাগোজা করবি, নিজেরা যা করবি কর, তোরা আমাকেও একটু কর, আমার দিকেও একটু তাকা, মোটে তোরা তাকাস না। এরপরে আসিস আর শোন, যেরকম আদর করে আপ্যায়ন করে আমাকে নিয়ে আসিস, ওই বিসর্জনের সময়ও কিন্তু আমাকে সুন্দরভাবে বিসর্জন দিবি। দেখবো আমি তোরা এবার কিভাবে বিসর্জন দিস। তোরা আদর আপ্যায়ন করে গাড়িতে করে মুখ ঢেকে মাকে নিয়ে আসিস, বরণ করিস, সব কিছু করিস। 3টে দিন তোদের জন্য আমি পাহারা দিয়ে প্যান্ডেলে দাঁড়িয়ে থাকি, চোখ মুখ দিয়ে খিচিয়ে দাঁড়িয়ে থাকি অসুরকে নিয়ে। কেন রে? তোরা এবার কিন্তু কি করবি বলতো, আমাকে যখন বিদায় দিবি, যখন ভাসান দিবি, তখন সুন্দর করে নিয়ে যাবি, সুন্দর করে নাচ দেখাতে দেখাতে নিয়ে যাবি। এই যদি না করিস তাহলে ত্রিশূল আছে না, সামনের বার ত্রিশূলের খোঁচা মারবো প্রত্যেককে। এই কথাটা যেন মনে থাকে। কি টাইপসের দুর্গা তোদের এবার আমি দেখিয়ে দেবো।